Hello friends, good morning and welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার ব্লগের শুরুতেই মিস্টার শিকদারকে নিয়ে আজকে আমি ব্লগ করছি। করবেন না, আমি টেনে তাকে হাত দিয়ে ধরে বেঁধে রেখে করেছি, ঠিক আছে, যেতে পালিয়ে না যেতে পারে।
আমি চলেই যাচ্ছি এখন।
হ্যাঁ, এখন চলে যাচ্ছে, তাও এসেছে অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে না, 1-1.5 ঘন্টা হয়ে গেছে এসেছে। তো এখনই বেরিয়ে যাবে। তো টাটা, তো আবার দুপুরবেলা দেখা হবে যদি খেতে আসে তাহলে, তাই তো আসবো কিন্তু খেতে।
টাটা। দেখছি।
তো চলো, আজকে বুধবার আর এখন লেট হয়ে গেছে, প্রায় 11টার বেশি বেজে গেছে। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। উঠেছি অনেকক্ষণ আগে, রাজীব এসে ডেকেছে। যদি আমি উঠে গেছিলাম তো রাজীব এসে, মানে আমি মানে কি বলবো, বিছানায় আমি ল্যাদ খাচ্ছিলাম, তো রাজীব এসে আমাকে টেনে তুলেছে।
ঘুমের পরে পরিশ্রম হয়।
হ্যাঁ, ঘুমের পরে পরিশ্রম। রাজীব বলে তুমি যে ঘুম থেকে ঘুম থেকে ওঠার পরে যে পরিশ্রমটা করো,
না, ঘুমিয়ে যে পরিশ্রম হয়,
হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে পরিশ্রম। রাজীব বলছে ঘুমিয়ে তোমার পরিশ্রম হয়ে যায়, তো জন্য উঠতে কষ্ট হয়।
ওঠার পরে একটু
হ্যাঁ কি, হ্যাঁ কি বল, ভালো করে বলো।
মানে ঘুমের জন্য যে পরিমাণ ক্যালোরি খরচা হয় সেই ক্যালোরিটাকে রিপ্লেস করার জন্য তোমাকে আবার ঘুম থেকে উঠে রেস্ট নিতে হয়।
হুম, হয়েছে। ও রাজীব ভালো ডেসক্রিপশন দিতে পারবে আমার সব কিছুর, না আমার কখন কি পরিশ্রম হয় না হয় ও ভালো বলতে পারবে। তো যাই হোক, রাজীবও বেরিয়ে যাবে আর আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে বৌদি তো ছিল না, ও আজকে সকালবেলা 7-8টার মধ্যে চলে এসেছে। আর এসেছে ও বিশাল বিগ সাইজের একটা কাতলা মাছ নিয়ে এসেছে। ওদের ওইদিকে কোথাও একটা পুকুর থেকে ধরছিল, তো ওরা কিনে নিয়ে এসেছে। তো ওই মাছটা এখন কাটছে, কেউ কাটতে পারবে না, তো ও বলছে আমি কাটছি চলো। তো ও ফার্স্ট টাইম কেটেছে, তো ভালোই কাটছিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের পাঙ্কু অ্যাজ ইউজুয়াল আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। ও বাবা চলো চলো চলো, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
জ্বালা তো এই সময়টা সরাতো। টাটা দিয়ে দিল।
তো এখন মাছ কাটার কি মাথা কাটার সংগ্রাম চলছে। এই যে মাছগুলো খুব সুন্দর করে দৃষ্টি কেটে নিয়েছে। ফার্স্ট টাইম দৃষ্টি বোধহয় মাছ কাটছে, বড় মাছ। আর এই যে এ
এই আস্তে
আস্তে, দাঁড়া দাঁড়া, সরো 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 সরো, আমি দেখছি, সরো।
আস্তে দেখো, হাত মাছ গেলে মাছ পাওয়া যাবে, বউ গেলে এই বয়সে এখন আর বউ পাবে না।
দাঁড়া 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 দাঁড়া, আমি মেরে দিচ্ছি।
এবার মেছো কি মেছো শুভ এসছে, এই যে মেছো শুভ এসছে। দেখো পাঙ্খু আসছে, যে বলছি মেছো শুভ। কি তো মাথাটা কাটার জন্য অনেকক্ষণ ধরে যুদ্ধ চলছে, বাট কেটে উঠতে পারছে না কেউ।
দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, ছাড়ো ছাড়ো সরো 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 সরো।
তুমি ছাড়ো, তোমার হাত মাত কেটে।
মেছো দৃষ্টিও পাচ্ছে না, মেছো কি বলে মেছো শুভ পাচ্ছে না।
বাড়িতে শিলনোড়া দেবো।
সো ফ্রেন্ডস, অনেকটা বেলা হয়ে গেছে, বাজে প্রায় 1টা। আর দৃষ্টি এসে মাছ কাটতে অনেকক্ষণ টাইম লেগে গেছে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট লেগেছে মাছ কাটতে, কারণ পারে না, খুব কষ্ট করে কেটেছে, কেউ তো কাটার ছিল না, সেই জন্য মা কাটতে পারবে না, মার হাতে ব্যথা, আর আমাদের রান্নামাসি বললো পারবে না, তো ওর জন্য কাটতে হলো ওকে। তো চলো দেখছি এই মাছে কী রান্না হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মাছের ঝোল রান্না হয়েছে, আর একটা মাছ ভাজছে আমার জন্য আর দাদার জন্য। ও দাদার জন্য এটা, সরি এটা আমার জন্য, আমারটা ঝোলে দিয়ে দিয়েছে মা ভুল করে, তো দাদার জন্য ঠিক আছে, দাদার থেকে একটুখানি টেস্ট করে নেবো কী আছে। সো ফ্রেন্ডস, দুপুরবেলা চলে এসেছি একটু আমার বাড়ির পেছনে, মানে কাকুদের বাড়ির দিকে। তো এখানে গাছে কী বলে গন্ধরাজ লেবু হয়েছে। আর আজকে রাতের দিকে, মানে সন্ধ্যাবেলা, রাতের দিকে বলছি কেন, সন্ধ্যাবেলা গন্ধরাজ চিকেন বানাবো, সেই জন্য চলে এসেছি কটা গন্ধরাজ লেবু ছিঁড়তে। তো গন্ধরাজ লেবুগুলো দেখে দেখেই আমার মাথায় চিন্তা হলো যে না, এত গন্ধরাজ লেবু যখন <laughs> রয়েছে গাছে, তাহলে একটু গন্ধরাজ চিকেন করা যেতেই পারে। তো সেই জন্য গন্ধরাজ লেবু নিতে চলে এসেছি। তো গাছে তা এসে দেখছি বেশ না, ভেতরে ভেতরে ভালোই লেবু আছে। তো যাই হোক, এখানে আমিও দেখছি, ভালো করে ভিডিও করছি যে, আর এখানে কটা বেগুন গাছ হয়েছে, সেখানেও বেগুন খুঁজছিলাম, বাট বেগুন পাইনি। তো বেগুনও নেওয়ার ছিল, বাট বেগুন ছিল না বলে নিয়ে নিই। তো কটা 3-4টে মতো গন্ধরাজ লেবু নিয়ে তারপর আমি বাড়িতে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি ছিঁড়ছি। আর গন্ধরাজ লেবু সত্যি কথা বলতে আমার ভীষণই ফেভারিট। আমার গন্ধরাজ লেবুর গন্ধটাই আমার খুব ভালো লাগে। আমি ডালের সাথে বলো বা কোনো তরকারির সাথে, যে কোনো কিছুর সাথে খেতে আমার খুব পছন্দ লাগে, মানে ভালো লাগে। আর স্পেশালি মাছের মাথা দিয়ে ডাল যদি হয় বা লাউ ডাল হয়, এগুলো দিয়ে তো গন্ধরাজ লেবুর স্বাদটা মানে অতুলনীয়। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখন বাজে 2:45, আর এখন দুপুরে খেতে মানে খাবো, লাঞ্চ হয়নি এখনও। আমি এই স্নান টান হয়ে গেছে অনেকক্ষণ আগে, 1 ঘন্টা হয়ে গেছে স্নান হয়ে গেছে, তো বসে শুয়েছিলাম আর কি। তো এখন খাবার বাড়ছে, তো যাই খেতে। অনেকক্ষণ ধরে মা বলছে খেয়ে নে খেয়ে নে, খেয়ে ছেলেকে ধর, তারপরে আমরা খেয়ে নেবো। তো আমার ভালো লাগছিল না বলে আর খাইনি। তো বাবা খেয়েছে, বাবার কাছে দিয়ে এসেছি ছেলেকে, ও ঘুম থেকে উঠে পড়েছে পাঙ্কু, আর আমি মা দৃষ্টি তিনজনা খাবো। তো চলো দেখি কী কী রান্না হয়েছে, আমি জানি না, ওই মাছের ঝোল তো রান্না হয়েছে ওইটুকুই জানি, তো আর কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে কাতলা মাছের ওই যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে কিছু একটা মানে ইয়ে করেছে, তেলের চচ্চড়ি না। আর এখানে কি, এখানে আলু ভাজা আছে সকালে।
আর এখানে আছে একটা এই যে কী বলে ডাটা দিয়ে আরও সবজি টবজি দিয়ে একটা তরকারি, আর এখানটা মাছের ঝোল আর উচ্ছে ভাজা। তো এই ছিল আজকে, মানে এই হয়েছে আজকে দুপুরের, হ্যাঁ উচ্ছে ভাজা, হ্যাঁ দাও, এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চাই খেয়ে নিই, সকাল থেকে কিছু খাইনি আমি, না খেয়ে রয়েছি, খেয়ে ভালো লাগছিল না খেতে। তো এখন 3টে বাজে, তো খেয়ে নিই। আর রাজীব কখন আসবে রাজীবের ঠিক নেই, ওর আস্তে আস্তে 4টে বাজবে, তো আসলেও খেয়ে নেবে। যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। এই যে পাঙ্খু এখন ওর পাপা খেতে এসছে, আর পাঙ্খু এখন প্রচণ্ড ডিস্টার্ব করছে, ও খাবে ওর পাপার সাথে। যাবি পাপার সাথে খাবি? হুম, চলো আমার পাপার সাথে খেতে বসো, যাও যা পাপার কোলে গিয়ে বসো, দেখি তোর পাপা কত খাওয়াতে পারে।
ও বুঝে গেছে।
ও বুঝে গেছে। যাবি পাপার পাশে বসবি? হ্যাঁ একটু বকে দাও তো। ও মামিকে বকছিস? বকে দাও মামিকে, মিমিকে বকে দাও।
এ যা দেখ কালকে যা দিয়েছে কাঁচের গ্লাস দিয়ে।
ফোন গেল, দেখেছো আমার ফোনের উপরে মারছে।
ফোনে মারতে গেছে, আমি ফোনটা সরিয়ে দিয়েছি আর ওই কাঁচের গ্লাসটা আমার এখানে মেরেছে এসে।
কি
আমি সরালাম কেন?
তো ভাঙবে ভাঙবে ভাঙবে, ভাঙবে তো চামচটা ভাঙবে।
কারেন্ট নাই, কারেন্ট আসেনি, ওই যে কারেন্ট আসেনি।
এই যে রাজীব খাচ্ছে, আর রাজীব ওর পাপাকে খেতে দেবে না। সো ফ্রেন্ডস এখন বাজে প্রায় 6টা, আর তীর্থকে বলেছিলাম একটু টক দই আনতে, তো তীর্থ এই যে টক দই নিয়ে চলে এসেছে বিকেল বিকেল। আর
মানে ডিনারটা খুব ভালোই হবে রাত্রেবেলা আজকে, বোঝাই যাচ্ছে। আমি এখন থেকে ফিলিংস পাচ্ছি, কিন্তু দুপুরবেলা খেয়েছি বিরিয়ানি, এটার গদটা একেবারে নেই বললেই চলে।
তাহলে খাবি না। আর দুপুরবেলা তো বাবা চিকেন নিয়ে এসেছিলো, বাবাকে কালকে চিকেন আনতে বলেছিলাম, তো বাবা চিকেন নিয়ে এসে সকালে আর রান্না করিনি, কারণ সকালে আজকে অনেক কিছু রান্না হয়েছে, সেই জন্য আর চিকেনটা রেখে দিয়েছিলাম যে রাত্রেবেলা করবো। তো কী করবো কী করবো ভাবছিলাম, তা ভাবলাম যে কী বলে গন্ধরাজ চিকেন করি। তো বাড়িতে গন্ধরাজ লেবু গাছ দেখতে পেলে দুপুরবেলা গিয়ে কাকুদের মানে গাছ থেকে নিয়ে আসলাম, প্রচুর গন্ধরাজ লেবু হয়েছে, তো এখান থেকে নিয়ে এসেছি, 3-4টে নিয়ে এসেছি। তো ওটাতেই গন্ধরাজ চিকেন বানাবো। তো ম্যারিনেট করে রাখলাম, জাস্ট এই ম্যারিনেট করে রাখলাম। তো দেখাচ্ছি তারা স্মেল, এখনই স্মেলটা দারুণ বেরিয়েছে। তো যাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করছি এটা। দিদি ভালো বানায়, বাট আমি কোনোদিনও বানাইনি। দিদি ভালো বানায়, আমরা খুব,
দিদি A1 বানায়,
আমি আর সোনা খুব ভালো খাই এটা। তো ফার্স্ট টাইম ট্রাই।
সবাই ভালো খায় রে, আমিও খুব ভালো খাই।
ওই তো তুই, এই তো তুই, আমি, সোনা এরা ভালো খায়। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো I hope ভালো হয়। তো চলো দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এই যে আমার চিকেন ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি, তো আধা ঘন্টা রাখবো, তারপরে এটাকে রান্না করব। সো ফ্রেন্ডস, এটার মধ্যে আমি আদার বাটা, রসুন বাটা, তারপরে গোলমরিচ গুঁড়ো আর টক দই আর গন্ধরাজ লেবু যে চিপে রেখে দিয়েছি, গন্ধরাজ লেবু, এগুলো দিয়ে জাস্ট ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা থাক, তারপর এটাকে রান্নায় বসাবো। সো ফ্রেন্ডস, এখন বাজে 7টা, তো 7টা।
7টা।
তো তাড়াতাড়ি করে চিকেনটা বসিয়ে দিয়েছি। এই যে চিকেনটা হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে,
আরে গন্ধ তো খুব ভালোই বেরিয়েছে রে, বাসনা সেই বেরিয়েছে, জব্বর স্মেল বেরোচ্ছে।
তাই খেতেও দারুণ।
কিন্তু এমন দিনই বানালি যে পেটটাই ভরা আমার।
ঠিক আছে, বানিয়ে দেবো কালকে বানিয়ে দেবো আবার।
কালকে খাবো, কালকে খাবো, কালকে খাবো।
আজকে যদি ভালো হয় তাহলে কালকে আবার বানাবো, ঠিক আছে? কালকে বানাবো সেই মাটির হাঁড়িতে। আজকে মাটির হাঁড়িতে বানাতাম, বাট আজকে ভুলে গেছিলাম, ঠিক আছে?
আবার বাটে।
তাড়াহুড়ো করে বানিয়েছি, যেহেতু রাজীব আবার চলে যাবে, ওকে দিয়ে দেবো, তো সেই জন্য তাড়াহুড়ো করে বানাচ্ছি।
হুম হুম,
তো দেখা যাক কেমন হয়। আমি একটু জাস্ট একটু টেস্ট করে দেখলাম নুন টুন ঠিক হয়েছে কিনা, তো দেখলাম ভালোই লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, না স্মেলও বোঝা যায়, একটা স্মেলে টেস্ট বোঝা যায় না, ভালোই লাগছে দেখে, দেখতেও সুন্দর হয়েছে।
চলো ফটাফট করে নিই, করে তোমাদের ফাইনাল দেখাচ্ছি কেমন হয়েছে আর কেমন টেস্ট হয়েছে সেটা তো তোমাদের পরে বলবো, রাত্রেবেলা আমি নিজে খেয়ে বলবো।
হুম,
তো চলো ততক্ষণ দেখতে থাকো আমার ব্লগটা।
লোকের কথা ভরসা নেই।
হ্যাঁ, লোকের কথা ভরসা নেই, আমার ভালো হয়েছে খারাপ বললো, খারাপ হয়েছে ভালো বললো, কি দরকার, নিজে খাবো নিজে টেস্ট করবো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা সবাই হচ্ছে ঘুরতে ফিরতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ঘুরতে টুরতে গেছিলাম একটু, ঘুরে এসে দেন তারপরে এই সবাই মিলে ডিনার করে উঠলাম। আর চিকেনটা দারুণ হয়েছে, দারুণ, মানে খুব ভালো, মানে সিরিয়াসলি এমনিতে আমি চিকেন প্রিয়, আমি ভীষণ চিকেন ভালোবাসি। দেন তারপরে হচ্ছে গন্ধরাজ চিকেন, এই ফার্স্ট টাইম হচ্ছে আমাদের বড়দি বানিয়েছিল, তখন আমরা খেয়েছিলাম, সেম এক্স্যাক্ট সেম টেস্টটা হয়েছে, খুব খুব ভালো হয়েছে, ঠিক আছে। তো চলো, তুই হচ্ছে ক পেয়েছিস প্রথম কথা, হ্যাঁ, আর 10-এ 12 পেয়েছিস।
আমি কত পেয়েছি? ক পেয়েছি?
না সব কিছু পারফেক্ট, সিরিয়াসলি, ঝাল নুন সব কিছু পারফেক্ট। তুই ভালো খাসনি?
হ্যাঁ, আমি ভালো খেয়েছি, বাবা ভালো খেয়েছে, রাজীব ভালো খেয়েছে, সবাই ভালো খেয়েছে।
সবাই বৌমনি ভালো খেয়েছে, সবাই বলছিল। হ্যাঁ,
হ্যাঁ, বৌদিও ভালো খেয়েছে, শুধু দাদা একটু পছন্দ করেনি, জানি না কেন।
ও এমনি বলেছে ওর ভালো লেগেছে, ও এমনি বলেছে, যখন বলে ও পজিটিভ বললে তো হয়েই গেল। ঠিক আছে, না না সত্যি।
তো যাই হোক,
হুম,
আজকের মতো আমি ব্লগটা এই পর্যন্তই। কারণ তীর্থকে আমি তীর্থ তুই রিভিউটা ভালো দিস, ও ভালো হলে বলবে যদি ভালো হয়েছে, খারাপ হলে বলবে খারাপ হয়েছে। মানে ওটা যদি মানে খারাপ হলে বলবে মোটামুটি হয়েছে দিদি, এটার কমতি ছিল ওটার কমতি ছিল, ওটা এরকম করে বললে ঠিক হয়ে যাবে।
না খাওয়ার ব্যাপারে আমি অনেস্ট,
তো এই জন্য মানে রিভিউটা ওর কাছ থেকে আমি নিই, কারণ ঠিকঠাক হলে।
A1 A1।
আর আমার বাবাও বলে দেয় ভালো হলে বলবে খুব ভালো হয়েছে।
কাকা তো ফিল্টারলেস, বলে জঘন্য কাকা দাদাজি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাজীব তো আগে বলবে। এর আগে একদিন লাস্ট দিন যেদিন বিরিয়ানি বানিয়েছিলাম সেদিনকে আমি একদমই লাইট ওয়েট করেছিলাম, কারণ এত গরম ছিল সেদিনকে, মানে কি বলবো, হ্যাঁ একদমই মানে ঘি ফি কম দিয়ে করেছিলাম, মানে কি বলবো সাদা মাটা করেছিলাম।
হ্যাঁ,
রাজীব বলছে যে আজকে বিরিয়ানিটা 40 টাকার বিরিয়ানি হয়েছে।
কাওয়া বিরিয়ানি হয়েছে।
আর আমি বলছি তাহলে অন্য দিনের বিরিয়ানি, বলছি অন্য দিনের বিরিয়ানিটা 300 টাকা 400 টাকার বিরিয়ানি হয়, বাট আজকেটা 40 টাকার বিরিয়ানি হয়েছে।
না না, বিরিয়ানিটাও ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ও ঘি কম দিয়েছি বা মশলাপাতি কম দিয়েছি বলে 40 টাকার বিরিয়ানি হয়ে গেছে, কিন্তু ইনগ্রেডিয়েন্টস তো আমি সেমই দিয়েছি, বাট আমি কম দিয়েছি, এর জন্য 40 টাকার বিরিয়ানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। না, বেসিক্যালি তোর আগের দিনের বিরিয়ানিটা মানে একদম পুরো ঘরে খাওয়ার, মানে মারা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেয় একটা হেলদি বিরিয়ানি, খেলে কোনো মানে ইয়ে হবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অস্বস্তি হবে না, হ্যাঁ, কিছু হয় না, হ্যাঁ হ্যাঁ হুম।
এমনিতেও তোর রিচ বিরিয়ানি খেলেও সে সময় এগুলো হয় না, ওগুলো হয় না, ভালো হয়। বাট এটা একদম, হ্যাঁ না না, ওই আগের দিনের বিরিয়ানিটা একেবারে লাইট ওয়েট হয়েছে, ঠিক আছে, একদম মশলাপাতি একটু কম টম হয়েছে, স্বাভাবিক ভালো হয়েছে, টেস্টি হয়েছে, কিন্তু ওই বিরিয়ানি লেভেল অনুযায়ী বিরিয়ানি মানে কি খাইয়ে খাইয়ে, না না, বেসিক্যালি তুই ওই লেভেলের খাইয়ে খাইয়ে তো আমাদের জিভটাকে ওইখানে সেট করেছিস, এবার একটুখানি কম হলে হ্যাঁ।
হোমমেড তো এর জন্যই বানায় না। আমি ইচ্ছা করে না না, আমি সেদিনকে বলেই দিয়েছি। না না, রাজীবকে আমি সেদিনকে, না না, রাজীব বললো বিরিয়ানি করবে গরমের মধ্যে, বিরিয়ানি করলে যে খেলে আবার পেট ফেট খারাপ হবে, শরীর টরীর খারাপ হবে। আমি বলছি দেখো আমি আজকে একদম মানে লাইট বিরিয়ানি করবো, মানে খেলে তোমার একদম অসুবিধে হবে না, কারণ তুমি খেয়ে আবার তোমার এত দূর জার্নি করতে হয় বা চেম্বার করতে হয় বসে অনেকক্ষণ ধরে, অসুবিধা হবে না, সেই জন্যই আমি একদম মানে লাইট বিরিয়ানি করছিলাম।
হুম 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 কষ্টই হয়। খুব ভালো হয়েছিল, আমার কাছে ভালো লেগেছে বিরিয়ানিটা, খারাপ হয়নি, ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপ টু the, হ্যাঁ তোর লেভেল অবধি হয়নি, বাট তুই ইচ্ছা করে রুম বানিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইচ্ছা করে আমি বলে কয়ে করেছিলাম, যেহেতু বাচ্চারাও খাবে, সোনা খাবে আর বাচ্চারা খাবে।
হুম। আর এর আগের বার যেদিনকে বিরিয়ানি বেরিয়েছে সেদিনকে A1 হয়েছিল, আর তার সাথে হচ্ছে চিকেন চাপ বানিয়েছিল, সেটা একেবারে পুরো মানে আমি মনে করছি দোকান থেকে, আমি ফার্স্ট মনে করছি দোকান থেকে বানিয়ে এসছে, না পরে শুনলাম যে দিদি নিজেই বানিয়েছে, খুব ভালো হয়েছিল মানে সত্যি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে পয়লা বৈশাখের দিন। হুম। আশিসদাও বলছিল যে চিকেন চাপটা কি দোকানের?
হ্যাঁ,
আমি বলছি, না না, বাড়িতেই বানিয়েছি।
এ ভদ্রমহিলা রাধে না রাধে না, রাঁধলে পরে একবারে কামাল করে দেয় না, সেরকম গন্ধরাজ চিকেনটাও দারুণ, ঠিক আছে। গন্ধরাজ চিকেনের রেসিপি মনে হয় শেয়ার করেছে ও, ঠিক আছে, তো তোমরা দেখে নিও, ঠিক আছে, গন্ধরাজ চিকেনের কেমন করে তোমরা বাড়িতে বানিয়ে খাও।
ওটা ফেসবুকে আছে।
আর এই গরমের মধ্যে, হ্যাঁ, আর গরমের মধ্যে ফেসবুক চ্যানেলে দেখো, ফেসবুক পেজে গিয়ে দেখো। আর গরমের মধ্যে বিশ্বাস করো যে গন্ধ, এমনি চিকেন খেলে এমনি একটু অ্যাসিডিটি হবে, এই হবে ওই হবে, ঠিক আছে, মশলা ফসলা গরমের মধ্যে গন্ধরাজ চিকেনটা গরমের মধ্যে বানিয়ে নিয়ে খেয়ে দেখো, সত্যি ভালো লেগেছে, আমার ভালো লেগেছে।
হুম।
আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা টাটা। আচ্ছা ঠিক আছে, বলে কথা বলিস না, থাক, আজকে ভিডিওটা এই অবধি, টাটা, গুড নাইট।